পশ্চিম কাটিগড়ার অন্তর্গত নাতানপুর, রংপুর, মহাদেবপুর, সরসপুর, চণ্ডীপুর এলাকাসহ আশ্রয় শিবিরে গিয়ে বানবাসীদের খোঁজখবর নিয়েছেন BJP পশ্চিম কাটিগড়া মণ্ডলের এক প্রতিনিধি দল। শুক্রবার তারা বানবাসীদের সঙ্গে কথা বলতে গিয়ে বলেন, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, আমরা পাশে আছি। এদিনের প্রতিনিধি দলে ছিলেন মণ্ডলের সভাপতি তথা প্রাক্তন জেলা পরিষদ সদস্য সুব্রত চক্রবর্তী, সহসভাপতি সুকুমার দাস, শক্তি কেন্দ্র প্রমুখ যথাক্রমে রমাকান্ত নমশূদ্র, মাধব দে লস্কর, রাজন দাস প্রমুখ। পরে সুব্রত চক্রবর্তী জানিয়েছেন, ছয়শো সাতাশ নং এলপি স্কুলে বানবাসীরা আশ্রয় নিয়েছেন। আশ্রয় নেওয়ার জন্য অনেকেই আইবিবি সড়কে তাঁবু দিয়েও ঘর বানিয়েছেন। সুব্রত বলেন, বন্যায় পশ্চিম কাটিগড়ায় অনেক লোক ক্ষতিগ্রস্ত হয়েছেন, জল স্থিতাবস্থায় রয়েছে। আশ্রয় শিবিরে রিলিফ পাঠানোর জন্য তিনি প্রশাসনের সঙ্গে কথা বলেছেন।
এই রুমও তো আসো আর বাকি রুমগুলা আর সব মানুষ আমরা এক রুমও নেই। আট পরিবার এক রুম।
শুনছি না।
চলো।
পুরা ডুবলো মারি নির্মল থোড়া পানি চালা করে মনে করো আধা নৌকা হয়ে গেছে। যে বাড়ি শুকনো আছে বাড়ি।
আচ্ছা, কিন্তু সব গেছেন গিয়া, মানে রাস্তাঘাটে আশ্রয় লইছেন গিয়া।
হ্যাঁ, রাস্তা।
ঠিক আছে।